ভিডিওতে যে ঔষধটি প্রস্তুত করা হচ্ছে এটি হচ্ছে সেক্স অয়েল। যারা দীর্ঘদিন যাবৎ হস্তমৈথুন করে এবং কি স্বপ্নদোষ হওয়ার কারণে এবং কি অন্যান্য কু অভ্যাসের কারণে যাদের লিঙ্গটা শুকিয়ে গিয়েছে, শুরু হয়ে গিয়েছে, চিকন হয়ে গিয়েছে, নিস্তেজ হয়ে গিয়েছে, তাদের জন্য আমরা প্রস্তুত করতেছি সেক্স অয়েল। এই অয়েলটি দিনে দুবার ব্যবহার করার মাধ্যমে আপনার নিস্তেজ শুরু এবং মরা পেনিস বা লিঙ্গটি উত্থিত হয়ে সবল শক্তিশালী হবে ইনশাআল্লাহ। আয়ুর্বেদিক চিকিৎসাই প্রাচীন চিকিৎসা। রোগ নিরাময়ের জন্য অবশ্য অবশ্যই আয়ুর্বেদিক চিকিৎসা গ্রহণ করতে হবে। যদি সুস্থ সবল সুস্বাস্থ্যের অধিকারী হতে চান তাহলে অবশ্যই পৃথিবীর একমাত্র প্রাচীন চিকিৎসার দিকে নজর রাখতে হবে। স্ক্রিনে দেওয়া যে অয়েলটি প্রস্তুত করা হচ্ছে এই অয়েলের জন্য, এই অয়েল অর্ডারের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারেন।
সেক্স অয়েল তৈরি করা হচ্ছে। সেক্স অয়েল প্রস্তুত করা হচ্ছে।
আপনার নিস্তেজ এবং সেই মরা লিঙ্গটি আস্তে আস্তে উত্থিত হয়ে মজবুত শক্তিশালী হবে ইনশাআল্লাহ। আমাদের দেখানো কিছু ক্যাগেল এক্সারসাইজ এবং আমাদের এই সেক্স অয়েল ব্যবহার করুন, সুস্থ জীবন গড়ুন। ধন্যবাদ।
পেনিস বা লিঙ্গের শীতলতা, বক্রতা দূর করার জন্য সেক্স অয়েল প্রস্তুত করা হচ্ছে।